আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে Alatrol ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। Alatrol ট্যাবলেটটি স্কয়ার ফার্মাসির একটি প্রোডাক্ট। এই ওষুধটির জেনেরিক নেম সিট্রিজিন। স্কয়ার ফার্মাসিউটিক্যাল এই ওষুধটি বাজারজাত করে থাকে। এটি বাজারে দশ এমজি আকারে পাওয়া যায়। প্রতি ট্যাবলেটে আছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড দশ মিলিগ্রাম। এটি সিরাপ আকারেও পাওয়া যায়। প্রতি পাঁচ মিনিটের অর্থাৎ এক চামচ সিরাপে আছে পাঁচ মিলিগ্রাম সিট্রিজিন হাইড্রোক্লোরাইড। যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত: Allergic rhinitis, perianal pruritus, urticaria, allergen, এর ফলে সৃষ্ট অ্যাজমা, যে কোনো ধরনের চুলকানি, ত্বকের রোগ বিশেষ করে স্ক্যাবিস, একজিমা, ডার্মাটাইটিসে এবং চুলকানিতে Alatrol ব্যবহৃত হয়। এছাড়াও সর্দির জন্য সর্দির জন্য Alatrol খুবই উপকারী। মাত্রার ক্ষেত্রে ছয় বছর ছয় বছর বা তার অধিক বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি ট্যাবলেট একটি করে প্রতিদিন এবং ছয় বছরের ঊর্ধ্বে বিশেষ করে আঠারো বছরের উপরে বয়সের জন্য প্রতিদিন দুটি ট্যাবলেট, একটি সকালে এবং রাতে, দুই বেলা প্রযোজ্য। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে ঘুম ঘুম ভাব, মুখ শুষ্কতা, ঝাপসা দৃষ্টি পরিলক্ষিত হতে পারে। গর্ভাবস্থা স্তনদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অতি প্রয়োজন না হলে এই ওষুধ থেকে বিরত থাকা প্রয়োজন।
এই ওষুধ খেয়ে গাড়ি বা মেশিন চালানো নিষেধ। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণের সাথেই থাকুন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্ত, আবারও ফিরে আসবো নতুন কোনো মেডিসিন নিয়ে। ততক্ষণের সাথে থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।